আচ্ছা, আমি প্রথমে দেখাচ্ছি যে কম্পিউটারে আইপি কোথায় বসাতে হয়। আইপি ইন্টারনেট প্রোটোকল, ঠিক আছে, কোথায় বসাতে হয়। এজন্য আমাদের আমরা বিভিন্নভাবে ওই স্থানে পৌঁছাতে পারি। তার মধ্যে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আমাদের ডেস্কটপে ডান সাইডে, ডেস্কটপ তো বুঝি কোনটা, তাই না? ডেস্কটপের ডান সাইডে নিচে আইকন বারের মধ্যে দেখবেন, এটা হচ্ছে আইকন বারের একটা স্থান, এই যে এটা, এই কর্নারটা, ঠিক আছে? তো এখানে আইকন বারে নেটওয়ার্ক আইকনে ক্লিক করবেন। নেটওয়ার্ক আইকনে ক্লিক করে ওপেন নেটওয়ার্ক এন্ড শেয়ারিং সেন্টারে যাবেন। এখান থেকে চেঞ্জ অ্যাডাপ্টার সেটিং। তো আপনাদের যাদের ডেস্কটপ তারা এই জিনিসগুলো পাবেন না,
লোকাল এরিয়া লোকাল
শুধু একটা আছে লোকাল এরিয়া কানেকশন, তাই তো? শুধু একজনেরই নাই, আপনার নাই। আপনার কম্পিউটারে লোকাল এরিয়া কানেকশন ইনস্টল করা নেই, ইনস্টল করে নেবেন ওই ডিস্ক অথবা পেন ড্রাইভের মাধ্যমে। হুম, আপনার কি
নাই লোকাল।
খুঁজতে হবে তো, না খুঁজলে কিভাবে পাবেন? আমি আবার দেখাচ্ছি যে এখান থেকে open network and sharing center, তারপরে এই পেজটা আমরা পাবো। এই পেজটা যখন পাবো তখন ক্লিক করব কোথায়? যখন এই পেজটা পাবো তখন ক্লিক করব হচ্ছে চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস। যাদের ডেস্কটপ, সবারই তো ডেস্কটপ, এখানে এই তিনটা অপশন পাবেন না। আমি এখানে আমার ল্যাপটপে ব্লুটুথ কানেকশন করা যায় এই জন্য এই ব্লুটুথটা আছে, এখানে ওয়্যারলেস বা ওয়াইফাই কানেকশন করা যায় এই জন্য এটা আছে, আর আমি এখানে জিপি মডেম ইউজ করছিলাম এই জন্য এটা আসছে। আর এটা হচ্ছে লোকাল এরিয়া কানেকশন, এটা সবারই সবাই পাবেন, একজন পাবেন না, সেটা হচ্ছে এই সফটওয়্যারটা ইনস্টল করা নাই। তো এখানে ডবল ক্লিক করবেন অথবা রাইট ক্লিক করে করে প্রপার্টিসে যাবেন। ডবল ক্লিক করবেন অথবা রাইট ক্লিক করে প্রপার্টিসে যাবেন। তো ডবল ক্লিক যদি আমরা করি তাহলে এরকম একটা টেবিল আসবে। তো এখানে আমরা এখান থেকে প্রপার্টিসে যেতে হবে, তারপরে এরকম একটা টেবিল পাবো। তো আমরা এখান থেকে সরাসরি রাইট ক্লিক করে প্রপার্টিসে গেলাম, এখানে আসলাম। আসার পরে আমরা ইউজ করি কি আইপিভি ফোর, মানে internet protocol version four use করি। তো এখানে ডবল ক্লিক করলাম, করার পরে আমাদের একটা টেবিল আসলো। যদি আমাদের উপরে এটাতে এবং এটাতে টিক মার্ক করা থাকে, শুধু এটাতে টিক মার্ক করা থাকে, তাহলে এখানে আইপি থাকবে না। আইপি যেহেতু বসানো আছে আর আমি এখানে টিক মার্ক করে দেখাচ্ছি না।
তো এটাতে টিকমার্ক করতে হবে, দেন আমাদের এখানে আইপি গুলা বসাতে হবে, তারপরে ওকে করতে হবে।
আসলে যে এখানে তো মানে টোটাল পাঁচটা ঘর আইপি, প্রথম ঘরটা আমরা বসে, দ্বিতীয়টা ঘরটা অটোমেটিকলি আসবে, থার্ড ঘরটা
তো এই ক্লাসটা আমি একটু পরে নিব। তো এই অবস্থায় যখন আমরা প্রপার্টিসে যাব তখন ওপরে দেখেন একটা কানেক্ট ইউজিং আছে, তাই না? এখানে কার্সারটা শুধু ধরেন, দেখেন এখানে ম্যাক এ্যাড্রেস আসছে। এটা হচ্ছে কম্পিউটারের ম্যাক এ্যাড্রেস। প্রতিটা কম্পিউটারে আলাদা আলাদা ম্যাক এ্যাড্রেস থাকে। আসেন, কি বুঝতে পারছেন? তো এটা হচ্ছে ম্যাক এ্যাড্রেস।
কিন্তু আমার তো এটা আসতেছে না।
হুম, এখানে কার্সার ধরলে আসে না?
না, ওটাতে এর আগে যখন প্রপার্টিতে ক্লিক করছি, করার পরে তারপর আরেকটা মেসেজে ইউজার নাম্বার পাসওয়ার্ড দিতে আমার ইয়ে।
ও আচ্ছা, আপনার আসবে না, আপনার হচ্ছে আর্মি অন করা। যাদের আর্মি অন করা তাদের আসবে না। দুইটা কম্পিউটারে আর্মি অন করা আছে, কম্পিউটার রেডি করা আছে। তো এটা হচ্ছে এখানে কার্সার ধরলে ম্যাক এ্যাড্রেস, আর আমরা এখানে আইপি অ্যাড্রেস বসাবো।
ম্যাক এ্যাড্রেস তো থাকেই।
হুম, প্রতিটা কম্পিউটার ম্যাক এ্যাড্রেস থাকবে। এটা হচ্ছে ফিজিক্যাল নাম্বার, যেমন আইএমইআই নাম্বার মোবাইলের, কম্পিউটারে এই ধরনের একটা ফিজিক্যাল নাম্বার আছে, সেটা হচ্ছে ম্যাক এ্যাড্রেস। কি সবাই এতটুকু বুঝতে পারছেন?
হ্যাঁ।